নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি দেবাগানে আমার গাছের নিয়ে। দেখুন, এটি একটি গন্ধরাজ ফুলের গাছ। পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। তা এই গাছটির আজকে আমি পরিচর্যা করব, কিভাবে কি করব যাতে অসুবিধা না হয়, সেই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরব। এই যে এইভাবে শুকিয়ে যাচ্ছে, সাথে থাকুন। নমস্কার, দেখুন এটি হচ্ছে হিউমিক অ্যাসিড। গাছের শিকড়টাকে ভালো বাড়াবে এবং গ্রোথ রাখবে গাছের শিকড়ে পচন ধসন সবটাই ঠিক করে। আর এটি হচ্ছে গিয়ে চুন, জীবাণু মুক্ত করে এবং ক্যালসিয়ামের পরিমাণ পূর্ণ করে। তা এই দুটিকে আমি আজকে এই গাছের গোড়ায় দেব। আমি এর আগেও এটিকে ব্যবহার করেছি, তো ব্যবহার করার পরে আমি ফল পেয়েছি বলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি হিউমিক অ্যাসিড কতটুকু দিচ্ছি আপনারা দেখে রাখুন। এইরকম এক চিমটি হিউমিক অ্যাসিড এই গাছের গোড়ায় আমরা দিয়ে দেবো, এই গাছের গোড়ায় দিয়ে দেবো। এবং এই চুন জলটি, অল্প পরিমাণে চুন জল, একদম পাতলা পাড়া, এইটিকেও আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। দিয়ে এখন আমরা অল্প পরিমাণে জল দেবো এতে। এরকম শক্ত টক্ত দিলে হবে না। এই আমরা আর একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি, যাতে অ্যাসিডের কাজটা হয়, গাছের তলায় গোড়া পচা এই পচা যাতে না হয়, গাছে যাতে ভালো থাকে। তা এই প্রয়োগটা আমি এটা নিয়ে তিনবার করছি। এর আগে দুবার করে রেজাল্ট পেয়েছি বলে আপনাদেরকে দেখালাম। দেখুন গাছের ডগগুলি দেখুন কত সুন্দর পাতা বেরোচ্ছে, আর কোনো শুকনো বা ধসা বা পচা কিছু নাই। প্রত্যেকটা গাছের ডগ দেখুন, প্রত্যেকটা ডালের ডগ দেখুন, সব বেরোচ্ছে। কিন্তু গোড়ার দিকে যেগুলো হয়ে গেছে সেগুলো তো আর ফিরিয়ে আনা যাবে না। তা এরপরে যেগুলো বেরোচ্ছে সেগুলো যেন সঠিক হয়, তার জন্যে এই পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।